প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বর্ণনা দেখেন সাহাবায়ে কেরাম কত সুন্দর করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বর্ণনা দিতে দিতে এক পর্যায়ে তারা বলেছেন, যেমনটা আমরা দেখতে পাই মাওলা আলী শের খোদা, ইসলামের চতুর্থ খলিফা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, আশারে মুবাশশারা একজন সাহাবী, মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু, এই হাদিস যার ক্ষেত্রে এসেছে আমরা কতবার এগুলো নিয়ে আলোচনা করেছি। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আহলে বাইতের অন্যতম সদস্য মাওলা আলী শের খোদা হাদিস বর্ণনা করছেন আল্লাহর হাবিব পাক সাল্লামার শামাইল নিয়ে, হুলিয়া মোবারক নিয়ে, আল্লাহর হাবিবের পবিত্র শরীর মোবারকের গঠন প্রকৃতি নিয়ে। এক পর্যায়ে আলোচনা করতে করতে তিনি বলে ফেলেছেন যে আল্লাহর হাবিব পাক সাল্লামা তিনি তো হচ্ছে সর্বশ্রেষ্ঠ সৌন্দর্যের অধিকারী, সব দিক থেকে তিনি সর্বশ্রেষ্ঠ। ওনার সব কিছু বর্ণনা করে কি আমরা শেষ করতে পারবো? সম্ভব না। এই জন্য তিনি বলছেন এক কথায়, লাম আরা কাবলাহু ওয়ালা বাদাহু মিসলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা, ওনার মতো ইতিপূর্বে আমরা কাউকে দেখি নাই এবং ওনার পরেও ওনার মতো করে আমরা কাউকে দেখি নাই এবং কিয়ামত পর্যন্ত ওনার মতো এইরকম আর কাউকে দেখা যাবে না। সুবহানাল্লাহ। একজন সাহাবী সাক্ষ্য দিচ্ছেন, মাওলা আলী শের খোদা সাক্ষ্য দিচ্ছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা প্রত্যেকটা বিষয় নিয়ে সাহাবায়ে কেরাম কথা বলছেন। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ বুখারীর মধ্যে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক স্পর্শ করতাম, ওনার হাতের সাথে আমার হাত লেগে যেত, হাত মোবারক স্পর্শ করতাম, পবিত্র হাতের সাথে আমি মুসাফা করতাম। তো তিনি বলছেন, খোদার কসম করে বলছি, মা মাসাস্তু দিবাজাতান ওয়ালা হারিরান আলিয়ানা মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যে আমরা জীবনে অনেক রেশমের কাপড় চিনেন তো, রেশমি পোশাক, অনেক রেশম জীবনে আমরা রেশমের পোশাক স্পর্শ করেছি যেটা সবচেয়ে নরম হয় এবং অল্পের মধ্যে অনেক সময় একটা আপনাদের দেশে ওই যে দিয়া সলাই আছে, শুদ্ধ ভাষা বলে মেজবাতি, মেজবাতির যে ছোট্ট বক্স, ওই বক্সের মধ্যে বড় একটা কাপড়কে ঢুকিয়ে ফেলানো যায়, এত সূক্ষ্ম, এত নরম। তো বলছি রেশম আর কত নরম, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক এত নরম ছিল, পৃথিবীর কোনো রেশমও এটার মতো নরম না। আল্লাহর হাবিবের হাত মোবারক পৃথিবীর সকল রেশমের তুলনায় আরো বেশি নরম ছিল। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম যখন মুসাফা করতেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অত্যন্ত মহব্বতের সাথে তারা মুসাফা করতেন, আরেক দিক থেকে হাত মোবারকের বরকত তারা গ্রহণ করতেন। যার কারণে সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাবেত আল বুনানি রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত তাবি, ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি, তিনি হাজারুল আসওয়াদ পাথরের আলোচনায় বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারির মধ্যে এই আলোচনা নিয়ে আসছেন। সাবেত আল বুনানি রহমতুল্লাহ আলাইহি সবসময় যখনই আনাস রাদিয়াল্লাহু তাআলার সাথে ওনার দেখা হতো, তিনি বলতেন, আপনার হাতটা আমাকে দেন, আমি আপনার হাতকে একটু স্পর্শ করতে চাই। তো আমার হাত স্পর্শ করবে, এটার মধ্যে কি আছে? তখন সাবেত আল বুনানি বলতেন, আপনার হাত এটা শুধু হযরত আনাসের হাত না, এ আপনার হাতের মধ্যে পরশ পাথরের ছোঁয়া লেগেছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এই সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ পরশ পাথরের ছোঁয়া লেগেছে। আপনার হাত এমন হাত যে হাত মাসাদ ইয়াদা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা, এই হাতটি সাধারণ হাত না, এই হাত রহমাতুল্লিল আলামিনের হাত মোবারকের স্পর্শ লেগেছে, এই হাতের মধ্যে সেই বরকত আছে। এই জন্য আমি চাচ্ছি বারবার আপনার হাত মোবারক চুমু খাইতে, আপনার হাত মোবারক স্পর্শ করতে। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ বুখারীর একই হাদিসের মধ্যে তিনি বলছেন, ওমা শামামতু মিসকান ওয়ালা আমবারান আতয়াবা মির রিহি রাসূলিল্লাহি আও তিবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ওনার যখন ঘাম হতো, ফসিনা মুবারক যখন বের হতো, শরীর মোবারক থেকে যখন ঘাম মুবারক বের হতো, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার ঘাম মুবারকের মধ্যে কেমন সুগন্ধি ছিল, কি রকম সুগন্ধি ছিল, সেটা বর্ণনা করার জন্য সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, পৃথিবীর কোন সুগন্ধি আমরা মিশক আম্বর, পৃথিবীর যত সুগন্ধির আমরা ঘ্রাণ নিয়েছি, খোদার কসম আল্লাহ রাবি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে যে ঘাম মোবারক ফসিনা মোবারক বের হতো, এই ফসিনা মোবারকের সুগন্ধি পৃথিবীর সকল সুগন্ধির চেয়ে সেরা সুগন্ধি আমাদের কাছে মনে হতো। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারছেন? যার কারণে সাহাবাই কেরাম হযরত উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবাই কেরাম, মহিলা সাহাবী, পুরুষ সাহাবী, ওনারা বলতেন, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, একদিন প্রিয় নবী সাল্লামা আমাদের বাড়িতে ঘুমিয়েছেন। তো তিনি যখন ঘুমিয়েছেন, ঘুমের মধ্যে প্রিয় নবী সাল্লামার কপাল মোবারক থেকে ঘাম বের হচ্ছে, ফসিনা মোবারক বের হচ্ছে, শরীর মোবারক থেকে ফসিনা মোবারক বের হচ্ছে। তো আমি কি করলাম, সাথে সাথে একটা বোতল নিয়ে গেলাম, আর সেই বোতলের মধ্যে ঘাম মোবারকগুলো আমি নিয়ে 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 ওই বোতলের মধ্যে রেখে দিলাম। আমরা এই বোতল থেকে সবসময় এই ফসিনা মোবারক, এই ঘাম মোবারকগুলোকে আমরা সুগন্ধি হিসাবে ব্যবহার করতাম। সুবহানাল্লাহ। আমাদের কাছে এটা পৃথিবীর শ্রেষ্ঠ সুগন্ধি মনে হতো। এটা ধারণা করা না, এটা বাস্তব। এটা ধারণা না, এটা বাস্তব। সহিহ বুখারীতে এবং বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল মুসলমানদেরকে নিয়ে সবসময় তো ফিতনা সৃষ্টি করতো ইসলামের মাঝে।
আল্লাহর হাবিব পাক সাল্লামা এক সময় তার মজলিসে তিনি চলে গেলেন। আল্লাহ হাবিব পাক সাল্লামা যখন গেলেন তখন তিনি আপনার গাধার মধ্যে, গাধা ছোট্ট বাহন, সেটার মধ্যে সাওয়ার অবস্থায় ছিলেন। আল্লাহর হাবিব সেই বাহনে করে গেলেন। প্রিয় নবী সাল্লামা যখন গেলেন, এই মুনাফিক সর্দার সে নিজেকে নবীর উম্মত দাবি করে সে বলে উঠল, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, তোমার গাধাকে নিয়ে এখান থেকে চলে যাও, তোমার গাধার খুব দুর্গন্ধ আমাদের কাছে আসছে। নাউজুবিল্লাহি মিনহু। আল্লাহর হাবিবকে টিটকারি করা আরম্ভ করেছে, অথচ আল্লাহর হাবিবের উম্মত নাকি সে দাবি করে। তখন সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর দুশমন মুনাফিক, শোনো, খোদার কসম করে বলছি, আল্লাহর হাবিব তো দূরের কথা, আল্লাহর হাবিব যেই গাধার মধ্যে আরোহণ করে চলে আসছেন, এই গাধা থেকে যেই সুগন্ধি বের হচ্ছে, এই গাধার ঘ্রাণও তোমাদের সুগন্ধি থেকে আমাদের কাছে অনেক শ্রেয়, অনেক প্রিয় মনে হচ্ছে, এবং বাস্তবে আমরা সেটাই পাচ্ছি। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লেগে গেছে, দামি হয়ে গেছেন, আল্লাহ দামি বানিয়ে দিয়েছে। এই জন্য দেওবন্দের ওলামায়ে কেরামদেরকে যখন প্রশ্ন করা হয়েছে আল মুহান্নাদ আল মুফান্নাদ কিতাবের মধ্যে 21 নম্বর প্রশ্ন, তৎকালীন সময়ে প্রায় 100 বছর আগের কথা, সৌদি আরব থেকে দেওবন্দের ওলামায়ে কেরামদেরকে যখন প্রশ্ন করা হয়েছে, আতাকুলুনা ইন্নাল ইহতিফালা বিমিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাকবাহুন মিনা ফিশ শরিয়াতিল ইসলামিয়্যাতি আও মিনাল বিদআতিল মুহাররামাতি, যে আপনারা কি এই ফতোয়া দেন যে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা এবং মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের নিমিত্তে একটা মজলিস কায়েম করে, মাহফিল কায়েম করে আল্লাহর হাবিবের আলোচনা করা, ওই মজলিসটাকে নাকি আপনারা বেদাত বলেন, আপনারা নাকি হারাম বলেন। তখন ওই সময়ের দেওবন্দের সকল ওলামায়ে কেরামদের পক্ষ থেকে আপনার কলম ধরলেন, আবু দাউদ শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন বাজলুল মাজহুদ, সেই ব্যাখ্যা গ্রন্থকার তিনি খলিল আহমদ সাহারানপুরি, তিনি কলম ধরলেন, কলম ধরে তিনি এটার জবাব দিলেন, হাশা আইয়াকুলা আহাদুম মিনাল মুসলিমিনা ফাদলান আন নাকুলা নাহনু, আমরা তো দূরের কথা, আস্তাগফিরুল্লাহ, আমরা তো দূরের কথা, পৃথিবীর, আমরা তো ওলামায়ে কেরাম দেওবন্দের, আমরা তো দূরের কথা, পৃথিবীর কোন মুসলমান আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনার মজলিসকে, মিলাদুন নবীর মজলিসকে বেদাত হারাম বলতে পারে না। তারপরে এত সুন্দরভাবে তিনি লেখলেন, বেল অদিক্রু গুবারিনি আলিহি ওয়া বাউলি হিমারিহি, বরং আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই জুতা মোবারক পরিধান করেছেন, ওই জুতা মোবারকের নিচে যেই মাটি ধুলি লেগে আছে, ওই ধুলির আলোচনার জন্য যদি কোনো মজলিস কায়েম করা হয়, ওই মজলিস আল্লাহর দরবারে অনেক দামি হয়ে যায়।
কারণ ওটা এখন আর স্বাভাবিক ধুলা না, এতক্ষণ পর্যন্ত রাস্তার ধুলা ছিল, আর এখন সেই ধুলা রহমতুল্লিল আলামিনের কদম মোবারকের সাথে লেগে এই ধুলার মর্যাদা শ্রেষ্ঠ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনারা দেখেন, আমার কাছে যে কিতাবটা আপনারা দেখতে পাচ্ছেন, ধরুন এই কিতাবটা, এটার মধ্যে এখন লেখা আছে, এটার মধ্যে হাদিস লেখা হয়েছে, প্রিন্ট করা হয়েছে হাদিস শরীফ। কিন্তু এটার মধ্যে হাদিস লেখার আগে যখন এটা সাদা কাগজ থাকবে, এটার কি কোনো মূল্য আপনার কাছে আমার কাছে থাকবে? বলুন, থাকবে? এটা যদি পড়ে যায় আমি কি এটা সম্মানের সাথে উঠাবো? আচ্ছা ধরেন এটার মধ্যে আপনার কোরআন শরীফ লিপিবদ্ধ আছে, কোরআনের আয়াত এটার মধ্যে আছে। কোরআন শরীফের আয়াত লেখার আগে এই সাদা কাগজের মূল্য কি আমাদের কাছে আছে? নাই। এটা পড়ে গেল কি না গেল কি, এটার কোনো মূল্য আমাদের কাছে নাই। কিন্তু যেই মাত্র এই সাদা কাগজগুলোর মধ্যে পবিত্র কোরআনের আয়াত লিপিবদ্ধ হয়ে গেল, এই কাগজগুলো পৃথিবীর শ্রেষ্ঠ কাগজ, সবচেয়ে দামি কাগজ হয়ে গেল, ঠিক কিনা বলেন? এই জন্য তখন আমরা তাজিম করি, সাবধান, এখন আর এটা সাদা কাগজ না, এখন আর এটা সেই বসুন্ধরা বা বিভিন্ন পেপারস মিল থেকে ওই কাগজ আসছে, এখন আর স্বাভাবিক কাগজ না, এটার মধ্যে কোরআন লেগে গেছে। এখন এটার কাছে যেতে হলে আমাদেরকে উজু করতে হবে। চিন্তা করছেন ইজ্জত সম্মান কোথায় থেকে আসে, কিভাবে আসছে? এখন এটার কাছে যেতে হলে আমাদেরকে উজু করতে হবে। তারপরে আদবের সাথে যদি সম্ভব হয় কেবলার দিকে ফিরে, যদি সম্ভব না হয় যেই কোনো জায়গায় বসে আদবের সাথে পবিত্র জায়গায় বসে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, ইস্তিগফার, দুরূদ শরীফ সবকিছু সুন্দর মতো পড়ে তারপরে পবিত্র কোরআনে কারীম স্পর্শ করব। এর আগে আপনার অপবিত্র অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা যায়, কিন্তু যখন কোরআন ছিল না তখন উজু করা দরকার ছিল, তখন কোনো আদবের দরকার ছিল, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া দরকার ছিল? ছিল না। যখন কিছু হয়ে যায়, যখনই আমরা কোরআনটা প্রতিদিন নেই, তখন পবিত্র কোরআনকে আমরা এভাবে চুমু খাই, আমরা আমাদের বুকে নেই, নেই কি নেই না? চুমু খাই কি খাই না? কেন? এতক্ষণ পর্যন্ত এটা তো একটা কাগজ ছিল, কিন্তু এখন আর কাগজ নাই। এখন এটা পৃথিবীর শ্রেষ্ঠ সবচেয়ে দামি সম্পদ হয়ে গেছে, কারণ এটার মধ্যে আমার আল্লাহর কালাম চলে আসছে। তো ঠিক সোহবতের কারণে একটা বিষয়, কোনো একটা বিষয় এতক্ষণ পর্যন্ত কোনো মূল্য ছিল না, কিন্তু যখনই পরশ পাথরের ছোঁয়া লেগেছে তখন কিন্তু এটা সেই কাদা যেটার মধ্যে দুর্গন্ধ ছিল, সেই কাদার মধ্যে যখন গোলাপ ফুল লেগে গেল, এখন গোলাপ ফুলের ঘ্রাণটা কাদার মধ্যে চলে আসছে। এখন আর সেই কাদা থেকে আপনার পচা গন্ধ আসে না। এখন আর সেই জায়গা থেকে সেই জায়গা, সেই পাথর আর স্বাভাবিক পাথর না, ওই বস্তুটা এখন আর স্বাভাবিক বস্তু না, ওই ধুলাবালি এখন আর স্বাভাবিক ধুলাবালি না, কারণ ওই ধুলাবালির সাথে রহমতুল্লিল আলামিনের কদম মোবারক লেগে গেছে, পৃথিবীর কুল কায়নাতের শ্রেষ্ঠ জিনিস লেগে গেছে, যার কারণে এই ধুলাবালিও শ্রেষ্ঠত্বের মর্যাদায় সমাসীন হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য বাইহাকি শরীফ থেকে আরম্ভ করে বিভিন্ন হাদিসের কিতাব সারা পৃথিবীর ওলামায়ে কেরাম ইজমা করে হয়েছেন, আত-তুরবা আল্লাতী দাম্মাত আদা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিনাল কাবাতি ওয়াল লাউহি ওয়াল কলামি ওয়া মিন কুল্লি শাইইন হাত্তা মিনাল আরশি আল আযীম। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু যেই জায়গায় রওজা আতহারের মধ্যে তিনি আরাম করছেন, ওই জায়গা আল্লাহর হাবিব পাক সাল্লামা যেই জায়গায় আরাম করছেন, আল্লাহ হাবিব পাক সাল্লামার শরীর মোবারকের সাথে যেই মাটিটা লেগে আছে, যেই মাটিটা লেগেছে, যেই জায়গায় তিনি এখন আরাম করছেন রওজা শরীফে, যেহেতু শরীর মোবারক লেগে গেছে, সারা পৃথিবীর ওলামায়ে কেরামের ইজমা হয়েছে। শরীয়তের 3 নম্বর দলিল কোরআন সুন্নাহ, তারপরের দলিল হচ্ছে ইজমা। ইজমা হয়েছে এবং সিদ্দিক আকবর থেকে হাদিস আসছে, ইমাম বাইহাকি বাইহাকি শরীফের মধ্যে হাদিসটাকে এনেছেন। আল্লাহর হাবিব পাক সাল্লাম সবচেয়ে দামি জিনিসের সাথে যেহেতু ওই মাটি লেগে গেছে, ওই মাটি আর এখন স্বাভাবিক মাটি না, এই মাটি এখন পুত পবিত্র হয়ে গেছে, এই মাটির মর্যাদা এখন কাবাঘরের চেয়েও বেশি হয়ে গেছে, এই মাটির মর্যাদা লৌহ কলম থেকে বেশি হয়ে গেছে। এমনকি পৃথিবীর সবচেয়ে আশ্চর্য সৃষ্টি আমার আল্লাহর আরশে আজিম, সেই আরশে আজিম থেকেও ওই মাটির মর্যাদা সবচেয়ে দামি আল্লাহর দরবার হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ পরশ পাথরের ছোঁয়া লেগেছে, রহমতুল্লাহ আলাইহির ছোঁয়া লেগেছে। এই জন্য দেওবন্দের ওলামায়ে কেরাম ওরা লিখতেছেন, বাল অদিক্রু গোবারিন আলিহি, আল্লাহর হাবিব পাক সাল্লামা যেই জুতা মোবারক পরিধান করেছেন, ওই জুতা মোবারকের নিচে যেই ধুলাবালি লাগা আছে, ওটার আলোচনার জন্য যদি কোনো সময় কাটানো হয়, কোনো মাহফিল করা হয়, ওটা আমার আল্লাহর দরবারে অনেক দামি। তারপরে বলছেন কি দেখেন, ওয়া বাউলি হিমারিহি, ওটা তো দূরের কথা, আল্লাহর হাবিব পাক সাল্লামা যেই গাদার মধ্যে আরোহণ করেছেন, ওই গাদার যে পেশাব, ওই পেশাবের আলোচনাও যদি করা হয়, পেশাব তো কিছু না, এটা গাদার পেশাব, কিন্তু এটা আমার নবীর সাথে লেগে গেছে, যার কারণে ওটার মর্যাদাও আমার আল্লাহর দরবারে অনেক বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে মর্যাদা ওই বিষয়গুলোর আগে ছিল না, এখন হয়েছে কেন? রহমাতুল্লিল আলামিনের ছোঁয়া লেগেছে, রহমাতুল্লিল আলামিনের পবিত্র বরকত এখানে লেগে গেছে, যার কারণে সাহাবায়ে কেরাম ওনারা বলেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এমনভাবে এত সুন্দর করে গঠন করেছেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু, আমরা সাক্ষ্য দিচ্ছি সাহাবীরা, ওনার মতো শারীরিক গঠন জাহের এবং বাতেন, বাহির এবং ভিতরে, ওনার মতো আমরা কাউকে দেখি নাই এবং কিয়ামত পর্যন্ত কেউ ওনার মতো কাউকে দেখবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লামার যেভাবে খিলকা, প্রিয় নবী সাল্লামার শারীরিক গঠন আল্লাহ সর্বোচ্চ সুন্দর করেছেন, ঠিক তেমনিভাবে খুলুক প্রিয় নবী সাল্লামার পবিত্র চরিত্র মোবারককেও আল্লাহ সর্বশ্রেষ্ঠ করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে প্রিয় নবী সাল্লামার আদর্শ অনুকরণ করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে প্রিয় নবী সাল্লামার সুন্নাহ অনুযায়ী জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।